এটা আমার বড় মেয়ে, বড় মেয়ে।
আমি প্রতিভা হাওলাদারের বড় মেয়ে, ঠিক আছে?
আমি প্রতিভা হলার কাজের মেয়ে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো গুড মর্নিং কখন হয়েছে, কিন্তু আমাদের এখানে সূর্যটা দেখা যাচ্ছে না গাছের জন্য। তো বন্ধুরা দেখো, আজকে আমরা যাব, কোথায় যাব সেটা তোমাদের জন্য সারপ্রাইজ। তো এখানে দেখো মানি স্নান করে চলে এসেছে, আর আমিও স্নান করে চলে এসেছি। ও মানি, তোমার কি ঠান্ডা লেগেছে মানি?
হ্যাঁ,
কেন এত ঠান্ডা লেগেছে কেন?
স্নান করেছি তার জন্য।
আর খুব ঠান্ডা সত্যি কথা বলতে, আর আমাদের এখানে রোদ নেই তো এই জন্য সকালবেলা খুব ঠান্ডা লাগে। ও বাবা, তুমি তাকিয়ে আছো কেন আমার দিকে? এরকম করে তাকিয়ে আছো কেন বাবা?
আমি ভাবছি যে আমার যদি থাকতো কোনো ভালো ফোন, আমি ড্যাম শিওর বলছি আমি অনেক আগে ভালো সার্ভিসে পেয়ে যেতাম।
ও তাই। তো এখানে আমরা রেডি হয়ে যাচ্ছি, আর মানিক বলছে, মানি তোর চুলটা কেটে ফেল। মানি
না, আমি কাটবো না, আমি চুল আরো বড় করছি।
ঢঙ্গি, চুল আঁচড়াতে পারে না কিছু না, চুল কেটে ফেল।
না।
তো এখানে মানে চুলটা আমি একটুখানি হেয়ার ড্রায়ার করে তো একটু পেঁচিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে তো সেরকম একটা রোদ লাগে না। তো এখানে মানি রেডি হয়ে গেছে। তো আমরা কোথায় যাব, তো তোমরা যদি আমাদের সঙ্গে থাকো তাহলেই দেখতে পাবে। কেউ কিছু বলছে না কেন?
আমরা লোকনাথ মন্দির যাচ্ছি, যাবে তোমরা? চলো।
আমরা দেখো এখানে বসে আছি, আর কেন বসে আছি সেটা তোমরা সামনে গেলেই দেখতে পাবে এখানে। আর মন্দিরে যাচ্ছি, সেখানেও আমাদের এত পরিমাণে জ্যাম টপকিয়ে যেতে হচ্ছে, মানে কী পরিমাণে জ্যাম কী বলবো তোমাদের, তোমরা যদি না দেখতে পারতে তাহলে মানে দেখতে পেরেছো, কিন্তু ওটা নয়, মানে প্রচুর প্রচুর, প্রায় 1 ঘন্টা আমরা জ্যামে আটকিয়ে গেছি। আর এখানে ছিল একটু উঁচু নিচু জায়গা, তার জন্য বাবুর একটু নেমে যেতে হয়েছিল, তো তার জন্য আমাদের একটু লেটও হয়ে গেল। জানি না আমাদের পুজোটা শীতের দিনে তো একটুখানি লেট করে পুজোর টাইমটা হয়, আর গরমের দিনে একটু তাড়াতাড়ি হয়। তো আমরা মনে মনে ভাবছি হে ঠাকুর, আমরা পুজোটা তো ধরতে পারবো না। আসলে বাবার কৃপা থাকলে সবাই সব কিছু পূর্ণ করতে পারে। আর এখানে দেখো আমার দিদি কোথায় হারিয়ে গেছিলো, যা খুঁজে নিয়ে আসলাম। জামাইবাবু আসেনি তো ওই জন্য মনে হয় হারিয়ে গেছিলো কোথায়, তো খুঁজে নিয়ে আসছি। আর কি বলবো, তোমরা না দেখতে পাবে, একবার মানে দিদি হারিয়ে যাচ্ছে, একবার আমার বাবু হারিয়ে যাচ্ছে, মানে আমার বাবা হারিয়ে যাচ্ছে, তার মাঝে মনাও একবার হারিয়ে গেছিলো, তো খুঁজে নিয়ে এসেছি। এখন আমি কি করব, আমার এখন সবাইকে খুঁজে নিয়ে আসতে হচ্ছে। আর এখানে দেখো সর্ষে ক্ষেতটা কি সুন্দর লাগছে বন্ধুরা, আর তার সঙ্গে দেখছো ফুচকা। আসলে কি ফুচকা দেখলে সবারই মুখে একটু জল চলে আসে।
তো অলরেডি আমরা পৌঁছে গেছি বাবার মন্দিরে। তো এখান থেকে আমরা ডালা কিনে এবার মন্দিরে প্রবেশ করব। তো আগে এরকম ছিল না, এখন এই দোকানটা খুবই সুন্দর। বলেছে তোমরা এখান দিয়ে ডালা নাও আর গোত্রগুলো লিখে ওখানটায় রেখে দাও, তাহলে তোমাদের আর বলতে হবে না। তো আমরা ওখানে ডাইরেক্ট বলে দিতাম, কিন্তু এখন ভালোই হয়েছে। তো এখান দিয়ে সব কিছু মনা লিখে মানে যাচ্ছি আমরা মন্দিরের দিকে,
এই আমরা মন্দিরে প্রবেশ করলাম, আজকে আমরা পুজো দেব।
বাবার মন্দিরে। তো এখানে দেখো আমরা মন্দিরে প্রবেশ করছি। আর এখানে আমাদের মন্দির, আর তোমরা যে বাবার মন্দিরে মানে পুজো দিতে এসছো তার প্রমাণ হলো এটা। এই টিপটা নিলেই তোমরা সবাই বুঝতে পারবে যে না, বাবার মন্দিরে পুজো দিতে এসছে। তো এটা আমার খুব ভাল লাগে সত্যি। মন্দিরে প্রবেশের আগেই মন্দিরে ফোঁটাটা নিয়ে গেলে মনে হবে যে না, আমরা পুজো দিতে এসেছি, পুজো দিতে এসেছি, এরকম একটা অনুভূতি হয়। তো চলো এখানে আর সবার হাতে একটা ডালা, কি ভাল লাগছে না দেখো। আর ডালাটা নিতেও কিন্তু খুব ভাল লাগছে। তো মানির হাতে, মনার হাতে, দিদির হাতে, আমার হাতেও আছে। তো আমাকে তো দেখতে পাচ্ছ না এখন ডালা নিয়ে। তো এখানে বাবুর একবার বৃষ্টির সময় এসেছিলো, তখন বাবুর এই স্টাইলটা ছিল, তো সেটাই বাবু এখন ধরে রেখেছে, ওর ভাল লাগছে। তো আমি বললাম বাবু এখন আর বৃষ্টি নেই, তো তুমি প্যান্টটা নামিয়ে দিতে পারো। তো তারপরও ঠিক করে নিল।
তো এই দেখো মনাকে না অনেকদিন পর এসছে তো বাবার মন্দির, তো ভাবছি একটু এখানে একটু ফটো তুলে নে।
এখানে ভাবছি যে বলছে ডালা নিয়ে সবাই একটু আমরা ফটো তুলে নিই, তো সেটাই দিচ্ছি।
মাঝখানে মাঝখানে।
আরে আগে একটু মনাকে তুলতে দে। না না আসো, তুই মাঝখানে হয়েছে।
চোখ ছড়ে গেছে তোমার।
তো এখানে।
দাও, এইখানে এই ডালার উপরে রেখে দিতে হবে 11 টাকা করে।
সবার ডালে
না, বাবার মন্দিরে। আর এখানে সবাই দেখো ধূপকাঠি ধরাচ্ছে, ভিতরে পুজো দিয়ে এখানে সব ধূপকাঠি ধরায়। তো বাবার মন্দিরে আসলে সবার মন ভালো হয়ে যায়।
ওখানে তো জন্মস্থান লেখা।
হ্যাঁ,
কোনো ফটো, সবকটা ফটোর উপরে জন্মস্থান লেখা।
জন্ম,
সবকটা ফটোর উপরে জন্মস্থান লেখা।
ও
জন্মস্থান চাকলাধাম।
মহাতীর্থ চাকলাধাম। ও জন্মস্থান তো ইসে হয়েছিল চাকলা। তো এখানে আমাদের পুজোর অঞ্জলিটা একটু দেরি আছে, তো বললাম যে আমরা একটুখানি বাইরে ঘুরে নিই। এই দেখো যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। এখানে মানি দেখছো কী করছে, দুষ্টুমি করছে কীরকম করে। বাবু এখানে দাঁড়াতে পারছে না বসার জন্য, মানে ওখানে গেছে। তো আমি বললাম বাবু না, নোংরা লাগবে। তো এখানে মানে আর একটা কথা, বাবু মানে এই ফটোটায় লেখা আছে যে বাবার মানে জন্ম হলো কচুয়া, আমরা জানি, কিন্তু এখানে ফটোতে লেখা আছে বাবার জন্ম হলো চাকলা ধামে। তো সেটাই আমি টেনে তোমাদের দেখালাম। তো এখানে যে একজনে ফোনে কথা বলছে, কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও তুলছে। তো আমি বললাম যে চলো আমরাও একটু সেলফি তুলে নিই।
দুজনে। তো একটা সেলফি তুলে নিলাম এখানটায়। তো এখানে এখন আমরা অঞ্জলি দিতে যাব। আর ওখানে কি বলতো, ফটো তোলা বা ভিডিও করা কোনো অ্যালাউ নেই, তো সেটা আর আমি তোমাদের দেখাতে পারিনি। তো এখানে আমরা পুজো দিয়ে বেরিয়ে এখন প্রসাদ খেতে যাব। আর আমরা প্রথম ভেবেছিলাম রাজভোগ খাবো, তো প্রতিবার এসে রাজভোগটাই খাই। তো ভাবলাম যে দিদি বললো না অনেক দিন পর বাবার মন্দিরে এসেছি তো খিচুড়ি খাবো, তো খিচুড়ি খেয়ে নিলাম। আর এখানে এই গাছটা দেখছো, এখানে সবার মনের আশা পূর্ণ করে। তো আমিও এখানে একটা মনের আশার জন্য ঢিল বেঁধেছিলাম, তো আমার আশাটা পূর্ণ হয়েছে, তবে আমি যতটা চেয়েছিলাম ততটা আমার হয়নি আর কি, জানি না এই ভুলটা আমাদেরই।
ওটা তো আমার ঘরেই আছে, তো ঘরেই আছে। নাগিন আসল নেওয়ার দরকার কি আছে? তুই তো একটা নাগিনই,
একটা সাপ কিনে দিতে বললাম, দাও না।
হ্যাঁ, নাগিন ডান্স কর। হ্যাঁ,
আমি
আগে ওই বাজারে চল, দেখি ওখানে কি আছে। তুই একটা নাগিন নাগিন কর।
ডাব খাবে এনে।
ওইটা এটা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, ওটা তুই দেখ।
আর এখানে কি বলতো, যে যার মতো ঘুরছে আর কি। মন্দির তো দেখো প্রসাদ খাওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন বলছে ওরা ওদের মতো ঘুরছে, আমি আমার মতো ঘুরছি। তো দেখছি আমি কিছু কিনতে পারি কি না। তো এখানে না আমি একটু গুড় খুঁজছিলাম, তো ওই গুড়টা আমি পাচ্ছিলাম না, তো আমি এখান থেকে 2-3 কিলো পাটালি গুড় কিনে নিলাম। আর এখানে অনেক রকমের সবজি আছে দেখো, আর সব সবজিগুলোই টাটকা, তোমার মনে হবে খুব সুন্দর, মানে দেখলেই তোমার কিনতে ইচ্ছা করবে। তবে যখন খেতেই পারি না তখন কিনে আর কী করবো, খেতে ইচ্ছা করে না, কি আনন্দের জন্য কিনবো। তো দিদি আর এ যাচ্ছে একটা নার্সারিতে, তো আমাকে বললো, আমি বললাম প্রথম বললাম হ্যাঁ যাবো, তারপর বললাম না আমার ভালো লাগছে না।
আরে দেখ, যখনই ফটো তুলতে দূর বাবা তুই।
দি ভাই, তোমার নাম কি?
আমার নাম সিদ্ধার্থ।
ও মাই গড, তোমার নাম বলতে পারছো? হ্যাঁ বলো।
মা।
আরে তোমার নাম কি? তোমার নামটা বলো। বলবে না? না, পাত্তাই দিচ্ছি না। তুমি আমাকে পাত্তা দিচ্ছ না কেন বলো তো? বা কোনো ক্যামেরাম্যান ঠিক না, একসঙ্গে 10টা 15টা 20টা তুলে ফটো তুলতে পারছে না। চলো আমাদের সঙ্গে। কেন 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 যাবে না? চলো একটু একটু গান গাও তো, একটা গান গান গাইতে বল। একটা গান গাইতে বল, একটা গান গাও তো, একটা গান গাও।
এতক্ষণ কিছু করলো না, টাটা এবার।
খুঁজে পাবা না,
কালা কালা কালা। পাখি ময়না দিয়ে আনা টানা।
গানে ভর্তি করে দিবি।
সব পড়াশোনা পারে সবই বলতে গেলে।
বলে আতা গাছে তোতা পাখি।
দামি মাসে ও এত দামি চন্দ্রকোটা।
গয়না কেন বউ? তুমি যেও আমাদের বাড়ি যাবে, আমাদের বাড়ি যাবে? হ্যাঁ
আমি তো এখানেই থাকি, তুমি আসবা।
তুমি একটু যেও আমাদের বাড়ি, যাবে তো? আচ্ছা ঠিক আছে তো, তুমি কিন্তু যাবে। হ্যাঁ
আমাকে কেমন লাগছে বলো তো তোমরা? তো আমাদের পুজো হয়ে গেছে, একটু আমরা সবাই মিলে আনন্দ করে নিলাম। এবার আমরা এখন বাড়ির দিকে যাব। আর অনেকটা দেরি হয়ে গেছে, শীতের বেলা তো ফট করে বেলাটা চলে যাচ্ছে। তো যেতে যেতে আবার 1 ঘন্টার মতো লাগবে। তো যেতে যেতে আমাদের একটু ঝাল খেতে ইচ্ছা করছিল, তো কি খাবো এরকম
জয়
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ,
বাবা লোকনাথ মন্দির।
জয় বাবা লোকনাথ।
গায়ে চাপো, গায়ে চাপো।
গল্প করতে করতে বাড়ি যাবো, আর সময়টাও কেটে যাবে। তো এই দেখো, আর যেতে যেতে এখন একটু আমাদের কি প্রচুর ঠান্ডা লেগেছে, মানে মানে আসার সময় দেখো সকাল ছিল, তো তাও রোদ উঠে গেছিলো, ঠান্ডা লাগেনি।
তো এইটা এসেছিল এখানে?
আর এখন রোদ পড়ে যাচ্ছে, তো তার জন্য আমাদের অনেকটা ঠান্ডা লেগে যাচ্ছে।
না না,
এই দেখো আমাদের মা জননী মুড়ি দিয়ে বসে আছে। এই দেখো মা জননী ঠান্ডা লেগে গেছে, তো মা মুড়ি দিয়ে বসে আছে। তো সবারই ঠান্ডা লেগেছে, মনে হচ্ছে মানি বাদে সবাই ঠান্ডা লেগেছে, বাবুরও লাগেনি। তো আমরা চলে এসেছি বাড়ি।
এটা আমার বড় মেয়ে, বড় মেয়ে।
আমি প্রতিভা হাওলাদারের বড় মেয়ে, ঠিক আছে?
আমি প্রতিভা হলের কাজের মেয়ে।
আর এই দেখো আমরা ঘরে ঢুকে গেছি। আর মনারা তো সকালবেলা বেরিয়েছে, তাই প্রচুর ঠান্ডা লেগেছে। আমার বুড়িমাকে দেখে নাও। আর এখন মনা বেরিয়ে যাচ্ছে বাড়ি, তো দেখতে থাকো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বাড়ি মনা এখন বাড়ি চলে যাচ্ছে।
বাই।
আমার খুব কান্না পাচ্ছে, কিন্তু আমি কাঁদবো না, কিন্তু আমি কাঁদবো না এখন। মনা নাটক, এই আরেকজনে দেখো নাটক করছে, নাটক দেখো
কি মুখটা এরকম করিস কেন? বলছে কখন যাবো, আর তারপরে আমি একটু রাস্তায় পাড়া টোকাতে বেরোবো, পাড়া টোকাতে।
না।
তো মনা বলছে আমি তোমাকে ফোন করব, তুমি চলে যেও বাবার সঙ্গে। তো সেটাই বলে যাচ্ছে, দুঃখ করো না।
মনা ব্যাগটা রেখে দিয়ে হয়ে যাবে।
আমি আগে উঠবো, এ তো জায়গাই নেই।
মনা ওরা এখন বাড়ি চলে যাচ্ছে, 3 দিন পর এসেছিল।
আমি সামনে সরো।
28 তারিখ যাব।